সিরাজগঞ্জের একটি বিখ্যাত ও জনপ্রিয় পুরাকীর্তি হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শাহজাদপুরের কাচারি বাড়ি। এটি রবীন্দ্রনাথের পৈতৃক জমিদারির তত্ত্বাবধানের কাচারি ছিল। তারও পূর্বে অষ্টাদশ শতাব্দীতে এটি নীলকরদের নীলকুঠি ছিল। সে কারণে এখনও অনেকে একে কুঠিবাড়ি বলে। পরে রবীন্দ্রনাথের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর এটি নিলামে কিনে নেন। এখানে রয়েছে জমিদারির খাজনা আদায়ের কাচারির একটি ধ্বংসাবশেষ, একটি বেশ বড় দ্বিতল ভবন। বর্তমানে এখানে নির্মিত হয়েছে একটি আধুনিক অডিটোরিয়াম। দ্বিতল ভবনটি বর্তমানে রবীন্দ্র জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে এবং আঙ্গিনার বিস্তৃত জায়গা জুড়ে তৈরি করা হয়েছে সুদৃশ্য একটি ফুল বাগান। রবীন্দ্রনাথ পিতার আদেশে 29 বছর বয়সে 1890 সালে জমিদারির তত্ত্বাবধানের জন্য প্রথম শাহজাদপুরে আসেন। রবীন্দ্রনাথ এখানকার প্রকৃতি ও মানুষের বিচিত্র জীবন প্রবাহের সৌন্দর্য দেখে অভিভূত হন। রবীন্দ্রনাথ 1890 থেকে 1896 মোট 7 বছর জমিদারির কাজে শাহজাদপুরে আসা যাওয়া এবং অবস্থান করেছেন। তার এই শাহজাদপুরে আসা যাওয়া শুধু জমিদারির তত্ত্বাবধানের বস্তুনিষ্ঠ প্রয়োজনের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং এই জমিদারির প্রয়োজনকে ছাপিয়ে প্রাধান্য পেয়েছে কবির সাহিত্য ও সৃষ্টির অনুপ্রেরণা ও সৃজনশীলতা।